আসসালামু আলাইকুম। ভালো আছেন সবাই? এখন চলতেছে ধান কাটার মৌসুম, অর্থাৎ বাংলায় আগুন মাস বা ইংরেজিতে ডিসেম্বর মাস। এই সবথেকে নিরাপদ সময় এটাই চাষিদের। প্রত্যেক ঘরে ঘরেই ধান, যারা চাষি আছেন তাদের ঘরে ধান পাবেন। আগে এক সময় অনেক আনন্দ করত চাষিরা গ্রামের। এই ধান কেটে তারা ঘরে নিয়ে যায়, নবান্ন উৎসব উদযাপন করত এবং শুক্রবারের দিন তারা কেউ পোলাও, কেউ ক্ষীর, বিভিন্ন ধরনের তারা খাদ্য তৈরি করে দিত এবং খুব আনন্দের সহিত। কিন্তু এখন আর সেই দিন আর নাই। এখন শুধু নবান্ন অনুষ্ঠান কিছু কিছু জায়গায় বড় মাছ দিয়ে তারা ক্রয় করে সেটা উৎপাদন করে। কিন্তু আগে আমরা ছোটোবেলায় দেখছি এই ধান তারা ঘরে নিয়ে যেত, নিয়ে যাওয়ার পর তারা অনেক আনন্দের সহিত অনেক কিছু ভোজন বিলাসী আয়োজন করত। আমাদের গ্রামগঞ্জের প্রধান উৎসব হলো ধান। এখন দেখেন অনেক ধান এখনও কাটা হয়নি, আবার শেষ পর্যায়ে কারু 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 কাটা কাটা শেষ। সবচেয়ে বড় কথা, ধানের পাশাপাশি যে এই এই খড়গুলো যে আছে এগুলোরও এখন অনেক দাম। এগুলো এখন কেজিতে তিরিশ টাকা বিক্রি হয়। ছোটো ছোটো করে কেটে তার তিরিশ টাকা করে কেজিতে কেজি দরে বিক্রি হয়। মানে অনেক লাভজনক। যদি আপনাদের ফসল ঘরে তুলতে পারেন তো অবশ্যই লাভজনক। ধানের ফলনও ভালো। আমাদের বাংলাদেশ যে কৃষি নির্ভর বাংলাদেশ, সেটা এই ধানেতেই প্রমাণ হয়।
মাঠ ভরা ধান, ধান আর ধান। এই ধানের পরে কিছুটা অন্য চাষ হবে, সরিষা এবং কেউ কেউ আলু, এর একটা বোনাস চাষ। তারপরে আবার কেউ কেউ ইরিগেশন করবেন। কিন্তু যত রকমের চাষই থাক, আমাদের গ্রামের মানুষের ধান চাষই প্রথম উৎস। যাই হোক, ভালো থাকবেন।